আমরা সেহরি করব, দেওয়া হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my another YouTube blog. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন রাত বাজে প্রায় 3:50-এর মতো। তো এখন মেনলি উঠার মেন রিজন হচ্ছে আমরা সেহরি করব রোজা রাখার জন্য, আম্মু আর আমি। তো আম্মুকে এখন ডাক দেই, আপনারা সাথে থাকুন। শুভ সকাল। তো কালকে আম্মু আর আমি সেহরি টেহরি খেয়ে নামাজ টামাজ পড়ে অনেক টায়ার্ড ছিলাম, তাই ঘুমিয়ে গিয়েছিলাম, আর ক্লিপ ওরকমভাবে নেওয়া হয়নি। তো মোটামুটি আজকে সারাদিনে কি করি, কি ইফতার করি সবকিছু আপনারা দেখতে পারবেন। তো এখন যাচ্ছিলাম সাদিয়ার অফিসে। ও আজকে সকালে খাবার নিয়ে যায়নি ভুলে, তো ওকে যেয়ে এখন খাবার দিয়ে আসবো। আপনাদের সাথে দেখা হবে একদম সাদিয়ার অফিসের সামনে। যে
আসছো কেন?
না,
কেন আসছো?
তোমার খাবার।
Thank you.
যাও তাহলে, যাও অফিসে যাও, আমি জায়গা বাসায়।
Bye bye.
তো এই যে আজকে হুজুরের ভাত দেওয়ার দিন, তো হুজুরকে ভাত দেওয়ার জন্য আজকে আমরা যা যা আয়োজন করলাম, ভাত, মাছের মাথা, পুঁই শাক, আর হচ্ছে কলিজা, আর হচ্ছে ডাল চচ্চড়ি। তো এই হচ্ছে আজকে হুজুরের খাবার, আবার রাত্রে দেওয়া হবে। তো এই যে হুজুর এখন ভাত নিতে আসছে, হুজুর এখন ভাতটা দিয়ে দিই। নেন। একই হ। আজকের আকাশ খুবই মেঘলা মেঘলা ছিল, ভাবছিলাম বৃষ্টি আসবে, বাট আসে নাই। তো ইফতারের সময় প্রায় হয়ে এসেছে, এখন প্রায় 5:50-এর মতো বেজে গেছে। তো আম্মুর সাথে এতক্ষণ ইফতার বানাইতে একটু আম্মুকে হেল্প করলাম। তো আপনাদেরকে দেখাবো ইফতারে কি কি আয়োজন করলাম, চলুন দেখে আসি। তো আজকের ইফতারের জন্য কিছু ফলমূল, সাথে আম্মুর স্পেশাল চাউমিন, যেটা রেসিপি আপনাদেরকে দেওয়া হবে, এবং কিছু সালাদ এবং লেবুর শরবত। এই দিয়ে আজকে আমরা ইফতার করব। তো আপনাদের সাথে দেখা হবে একদম ইফতারের সময়। একটু আম্মু রুমে এসে বসলাম, ইফতার করে নামাজ পড়ে এখন একটু টায়ার্ড লাগতেছে। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্ট করে একটি মন্তব্য জানিয়ে দিবেন যে ভালো লাগলো না খারাপ লাগলো, কোন কোন জায়গায় আমার ইমপ্রুভমেন্টের দরকার আছে, সবকিছু আপনাদের কাছ থেকেই শিখবো। তো আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।